এই মুহূর্তের সব থেকে বড় খবর, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তার উপরে হামলা। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, অর্জুন সিং, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তিনি কিন্তু বারবার এর আগে একাধিকবার বলতে শোনা গিয়েছে তাকে যে তার উপরে যখন তখন হামলা হতে পারে, আর সেই কথাই যেন সত্যি হয়ে গেল শুক্রবার। শুক্রবার বোমার আঘাতে আহত হন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। জানা যায় শুক্রবার সকালে অর্জুন সিং নিজের বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন। যে সময় তিনি বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন সেই মুহূর্তে হঠাৎই তার বাড়ি লক্ষ্য করে চলে গুলি, বোমা ফাটানো হয়, বোমা ছোড়া হয় তার বাড়ি লক্ষ্য করে, আর সেই বোমার আঘাতেই আহত হয়েছেন প্রাক্তন সাংসদ, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। জানা যাচ্ছে স্থানীয় তৃণমূল নেতা নমিত সিং এবং তার দলবল এই ঘটনা ঘটিয়েছে। আরো একবার জানিয়ে রাখতে চাই, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি এই মুহূর্তে কিন্তু আহত হয়েছেন, জানিয়ে যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি ব্যারাকপুরে। স্থানীয় তৃণমূল নেতা নমিত সিং এবং তার দলবল এই ঘটনা ঘটিয়েছে বলে জানা যাচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে কিন্তু অর্জুন সিং একাধিকবার উল্লেখ করেছিলেন তার উপর হামলা হতে পারে। শুক্রবার যেন সেই কথাই সত্যি হয়ে গেল। অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে ছোড়া হলো গুলি, চালানো হলো বোমা, বোমার আঘাতে আহত প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এই মুহূর্তের সব থেকে বড় খবর, যে ঘটনাকে কেন্দ্র করে ব্যারাকপুরের পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে যথেষ্ট উত্তপ্ত। Bureau report, Kolkata Mirror.
यही तो यही पे तो है, इतना बड़ा गाड़ी आप बताइए सर, आप लोग अच्छा बात है, बच्चा हो गया बोला कि अच्छा बात है, मैं कब बोला अच्छा बात है? मैं पकड़ूंगा, हमारा टीम पकड़ेगा, तुम तो नहीं पकड़ोगे, तुम घर में जाओ।
লাথি মেরে শুনে যাচ্ছে, গোলি মারবে, এত বড় সাহস।
বাম বাড়ির সামনে না, আমার বাড়িতে আমারও সিকিউরিটিদের উপরে অ্যাটাক করেছে। ও বিধায়ক ওখানে বসেছিল, ওর উপরে অ্যাটাক করেছে। এখানে বাড়িতে দেখেছে না কত ইট পাথরে বৃষ্টি, গুলি বম সব চালিয়ে চালিয়েছে। আমারও লেগেছে এখানে বম, যখন আমি নেমেছি তখন। এই দেখো বমের স্প্লিন্টার এখানে লেগেছে। ওই নমিত সিং যে আগে এনআইএ কেসে আসামি ছিল, ওই পুরো জেহাদিদেরকে নিয়ে হামলাটা করেছে তৃণমূল কংগ্রেস আর পুলিশের সামনে। পুলিশ এখানে উপস্থিত, এখানে পুলিশ দিয়ে লাভ কি আছে? এখানে পুলিশ আর ক্যামেরা একটাই জন্য আছে, শুধু আমাদের উপরে অ্যাটাক করার জন্য।
ক্যামেরা তো সব ধরা পড়েছে।
কি ধরা পড়ে? ধরা পড়েই কি হবে? আপনি গুলি চালাচ্ছেন, বম চালাচ্ছে, আবার ক্যামেরাতে ধরা পড়ে, তাতে কি যায় আসে? একশো পার্সেন্ট খুন করা চক্রান্ত। সকাল সকাল অ্যাটাক কার উপরে কি করে হয়? সকাল সকাল তো মারা যায়নি অ্যাটাক হয়। সিকিউরিটি বক্সের উপরে দেখছেন না বম গুলি চালিয়েছে। নেতৃত্বকে জানিয়ে কি হবে? লড়াই আমাদের লড়তে হবে, মানুষকে নিয়ে আমাদের লড়াই লড়তে হবে। অমিত শাহজিকে জানাবো, এবার কি করতে হবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.